দেখো মানুষ। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজ আমি তোমাদের জন্য আবারও নিয়ে চলে এসেছি আরও একটা horror game Mr Meat chapter 1। হ্যাঁ, তোমরা অনেকেই জানো আমি কিন্তু মিস্টার মিটের হাত থেকে রেবেকাকে বাঁচিয়ে এই বাড়ি থেকে পালিয়ে যাই, কিন্তু ইদানিং মিস্টার মিটের ক্রাইম এতটা পরিমাণে বেড়ে গেছে যে আমি আবার ওর বাড়িতে আসতে বাধ্য হলাম।
আচ্ছা ঠিক আছে।
মানে মিস্টার মিট যাকে পারছে ধরছে, ধরে ওর ল্যাবরেটরিতে কী সব এক্সপেরিমেন্ট করছে, করে ওকে শুয়োর বানিয়ে দিচ্ছে। আর নয়, অনেক হয়েছে। হ্যাঁ, তোমরা ঠিকই আন্দাজ করেছো, আমি কিন্তু আজ মিস্টার মিটকে পুলিশের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। পারবো কি সেটা জানতে হলে কিন্তু তোমাকে পুরো গেম প্লেটা দেখতে হবে, আর পুরো গেম প্লেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ পর্যন্ত তো অবশ্যই দেখো। তো চলো গেম প্লেটার দিকে এগোনো যাক, কিন্তু তার আগে বলে রাখি, মনসা, মোমেনুল, আবুজার, এমডি রাজু, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে এত সুন্দর কমেন্ট করে আমাকে মোটিভেট করার জন্য। তোমরা এইভাবেই আমায় সাপোর্ট করতে থাকো, তোমাদের সাপোর্টের কিন্তু খুবই প্রয়োজন আমার। যাই হোক, এখানে তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ ডিফিকাল্টি মোডটা কিন্তু নর্মালে সিলেক্ট করা, আর এটা কিন্তু নর্মালেই সিলেক্ট করা থাকবে, কারণ এর থেকে ওপরেরগুলো আমার অকাতের বাইরে। তো চলো ফাইনালি এবার গেম প্লেটা শুরু করা যাক। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু গাড়ি করে মিস্টার মিট মানে ওই মোটা কাকাটার বাড়িটাতে চলে এসেছি। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আর হ্যাঁ, তোমাদেরকেও একেবারে বলে রাখি, আমার হাতে কিন্তু মাত্র 3টে রাত আছে, আর এই 3টে রাতের মধ্যেই আমাকে এভিডেন্স কালেক্ট করে পুলিশ ডাকতে হবে, তারপরেই কিন্তু মোটা কাকাকে জেলে ঢোকাতে পারবো। পারবো কি দেখা যাক।
আচ্ছা ঠিক আছে।
তার আগে তোমাদেরকে মোটা কাকার বাড়ির একটা ছোটোখাটো ট্যুর দিয়ে রাখি, যেটা আগের বারেও দিয়েছিলাম। তো চলো, এটা কিন্তু মোটা কাকার মেন গেট, যেটা কিন্তু ভেতর দিয়ে খোলা যায়, আর এদিকটাতেই কিন্তু আমার মেন কাজ। আর এই গেটটা খোলার জন্য কিন্তু আমার একটা গ্রিন কি লাগবে, যেটা এই বাড়িটার ভেতরে আছে। তো চলো বাড়িটার ভেতরে ঢোকা যাক। ও হ্যাঁ, এখানটাতে তো আরও একটা রুম আছে, আর এই রুমটাতে ঢোকার জন্য কিন্তু আমাকে এখান থেকে চড়ে ঢুকতে হবে। যাই হোক, আপাতত ঘরের ভেতরে চলে যাবো, তার জন্য এই কাঁচের দরজাটা ভাঙতে হবে। আর চলো ভেঙেও দিয়েছি, আর চলো ঢোকা যাক। আর মোটা কাকা প্রথমেই চলে এসছে এখানে, আর প্রথমেই গেমের গ্লিচ শুরু হয়ে গেল, কারণ গেট তো মোটা কাকা খুলতে পারবে না, আমাকেই খুলতে হবে গিয়ে। আর চলো খুলেও দিয়েছি, গেম শুরু হলো নাকি গ্লিচও শুরু হয়ে গেল, কিছু বলার নেই আমার ভাগ্যের ব্যাপারে। যাই হোক, এদিকটা থেকে ঘুরিয়ে নেবো। আর চলো এবার ভেতরে ঢোকা যাক। আর চলো ভেতরে ঢুকে গেছি। এবার এই দিকের কিচেন না এটা কী রুম আমি ঠিক জানি না, ড্রয়ারটা আগে চেক করে নিই। এটা তো খালি, এদিকে তেমন কিছু নেই। এই দিকটাতে চলে যাব, এদিকটাতেও কিছু দেখতে পাচ্ছি না। এখানটাতে একটা মিউজিক বক্সের পার্ট, যেটা আমার কোনো কাজের নয়। এখানটাতে কি আছে? আচ্ছা চলো একটা পিলার পেয়ে গেছি, যেটা কিন্তু আমার খুবই কাজের। আপাতত তো মোটা কাকাকে দেখতে পাচ্ছি না, চলো ততক্ষণ এই টানেলটাতে ঢুকে যাব। আর এই পাঁচিলটাকে কিন্তু আমি ভাঙতে পারবো, তো চলো ভেঙে দিই। আর চলো ভেঙেও দিয়েছি। এই ড্রয়ারগুলোতে কিছু থাকবে কি চেক করে নিই কিছু আছে কি না। এটা খালি, এটাও খালি, এটাও চেক করে নিই কিছু আছে কি না। এটাও খালি, আর এটাও খালি। ওইদিকের ড্রয়ারগুলো চেক করা তো একদমই ফালতু, কোনো সময় কিছু থাকে না, নাকি আমার ভাগ্য বলে কিছু থাকে না।
যাই হোক, এখানটাতে একটু সাউন্ড করে দেবো, সাউন্ড করে মোটা কাকাকে ডেকে নেবো এখানটাতে।
I think I heard a noise.
হ্যাঁ, আমি নয়েজ করেছি বলেই তুমি শুনতে পেয়েছো। তাড়াতাড়ি এখানটাতে এসো, আমি এবার ওপরে যাব। আসছে কি? হ্যাঁ চলো, মনে হয় চলে এসছে। আর এই সুযোগটাতেই আমি ওপরে চলে যাব। চলো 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 চলো। আর আমাকে দেখেও নিয়েছে, ঠিক আছে, অসুবিধা নেই। এদিকটা থেকে ঘুরিয়ে নিয়েছি, এবার ওপরে চলে যাব। আর ওপরে গিয়ে পিলারের কাজটাই কিন্তু সেরে নেব। চলে গেছে? হ্যাঁ চলো, চলে গেছে। আর আমি ওপরে চলেও এসেছি।
Where are you, little mouse?
আমি যেখানেই থাকি না কেন তুমি নিচেতেই থাকো। তো চলো একে একে সবকটা Planck খুলে দেবো।
Emotional damage.
আর চলো খুলেও দিয়েছি। আর একেবারে এদিকটাও চেক করে নিই কিছু আছে কি না। ও বাবা, এখানে মোটা কাকা এসে হাজির। উফ, খুব বাঁচা বেঁচে গেছি।
I got you.
कुछ भी।
আমি ছাদে, তুমি নিচে, কি করে ধরবে আমায়? পাগলের মতো কথাবার্তা বলে, মানে শুয়োর খেয়ে খেয়ে মাথাটাও গেছে পুরোপুরি। যাই হোক, নিচটাতে সাউন্ড করে দিই। তো চলো সাউন্ড করেও দিয়েছি।
Who's that?
जा पूछ क्या।
যাও না গিয়ে দেখেই এসো না কে ওখানটাতে সাউন্ড করলো। অত হুজ that বলার কি আছে। ততক্ষণ আমি ওপরে সব কটা রুম ভালো করে চেক করে নেবো, আমার কাজের কিছু আছে কিনা দেখে নেবো। এটা তো বাথরুম, বাথরুমে আমার কাজের কিছু থাকবে না। এই রুমটা প্রথমে চেক করে নিই। তো চলো গিয়ে আগে ট্র্যাঙ্কুলাইজারটা নিয়ে নিই। ট্র্যাঙ্কুলাইজারটা দিয়ে ওইটাতে মারলে ওখান থেকে পড়ে যাবে। আমি তো অত লম্বা নই না, আমার হাত যাবে না অত দূর, এটাই যা। চলো ট্র্যাঙ্কুলাইজারে গুলিও ভরে নিয়েছি। এবার গিয়ে গ্যাস বার্নারটাকে নিয়ে নেব। আমি শুধু এখন যা হোক করে বেঁচে বুচে গিয়ে গ্যাস বার্নারটাকে নিতে চাই। এখানে মোটা কাকা নেই তো? না না, দেখতে পাচ্ছি না। তো এখন কোনো পাকামি করবো না, এখানটাতে সাউন্ড করে দিই। হ্যাঁ, এবার মোটা কাকা এখান থেকে চলে আসবে আর আমি এদিক থেকে ঘুরে চলে যাব। বেকার রিস্ক নেওয়ার তো কোনো মানে নেই, ফাওকা ফাওকা মরবো না, একবার মরে গেছি এমনিতেই, মনে আছে আমার। তো চলো মোটা কাকা ওদিকটাতে চলে গেছে।
Where are you, little?
আমি যেখানেই থাকি তুমি ওখানটাতেই থাকো। চলো গিয়ে এবার গ্যাস বার্নারটাকে নিয়ে নেব। গ্যাস বার্নারটা কিন্তু বেসমেন্টে আছে, আর বেসমেন্টে চলেও এসছি আমি। আরে নিচে আসছি কেন, ওপরেরটাতে একটু টিপ করে ফেলতে হবে। চলো ফেলেও দিয়েছি। আর এই ট্যাঙ্কুলাইজারটাকে একেবারে ভরে রেখে দেবো, এটা কিন্তু খুবই কাজের। এটা দিয়ে আমি মোটা কাকাকে অজ্ঞান করে দিতে পারবো। তো চলো ট্যাঙ্কুলাইজারটা এদিকটাতে গিয়ে ফেলে রেখে আসি, তারপরে গ্যাস বার্নারটাকে নেবো।
বলেন কি?
এদিকে নয়, এই সামনেটাতে গিয়ে ফেলে দেবো। চলো এইখানটাতে, এখানটাতে, হ্যাঁ চলো ফেলে দিয়েছি। এবার গিয়ে গ্যাস বার্নারটাকে নিয়ে নেব। মোটা কাকা নেই তো? না না আসছে না। ও মোটা কাকা তো ওদিকটাতে আসবে, আমি ওদিকটাতে সাউন্ড করেছি। চলো গিয়ে গ্যাস বার্নারটাকে নিয়ে নিই।
तो करना।
আর চলো নিয়েও নিয়েছি। এবারে শুধু আমাকে গিয়ে ওখানটাতে হিট দিতে হবে, আর হিট দেওয়ার পরই কিন্তু ল্যাবরেটরিটা খুলে যাবে। আর মোটা কাকা দেখে নিয়েছে আমায়, কোত্থেকে দেখলো আমি কিন্তু এখনও দেখতে পাইনি।
যাই হোক দেখে নিয়েছি এবারে, ঠিক আছে, ওয়া ওয়াই করে যাও তুমি, আমি এদিক থেকে ঘুরেই চলে যাই। আর এই হিট দিলেই কিন্তু ল্যাবরেটরিটা খুলবে, তারপরে কিন্তু আমাকে ক্যামেরা আনতে হবে। আর এই ল্যাবরেটরিটা খুললে কিন্তু আমায় ছবি তুলতে হবে। আর ওই ক্যামেরাটা এনে মোটা কাকা ল্যাবরেটরিতে যে কাণ্ডগুলো করেছে সেগুলো ছবি তুলে পুলিশকে দেওয়ার পরেই কিন্তু পুলিশ মোটা কাকাকে অ্যারেস্ট করবে। তো চলো গিয়ে আগে ল্যাবরেটরিটাকে খোলা যাক। এখানটাতে আগে হিট দিয়ে নেব। আর চলো হিট দিয়েও নিয়েছি। আর ল্যাবরেটরিটার গেটটাও কিন্তু খুলে গেছে। চলো তোমাদেরকে গিয়ে ল্যাবরেটরিটা একবার দেখিয়ে দেবো, মানে মোটা কাকু কি করেছে একবার দেখো তোমরা। এখানের এই পোস্টারগুলোকে দেখো প্রথমে, আর এখানটাতে দেখো কি করেছে। ও ভাই, মানে যা পেরেছে তাই করেছে, যাকে ধরেছে তার সাথে ধরে একদম।
अरे कहना क्या चाहते हो?
আর এখানটাতে দেখো মানুষগুলোকে ধরে শুয়োর বানিয়ে দিয়েছে। মোটা কাকু আশা করি চলে এসেছে। হ্যাঁ ওই যে চলে এসেছে। দাঁড়াও না, তোমার হচ্ছে, পুলিশ ডাকছি আমি, এক্ষুনি police ডাকবো।
I got you.
ভাগ এখান থেকে, গটিউ করছে। চলো পুলিশকে ডাকার আগে কিন্তু আমাকে ছবি তুলতে হবে, আর ছবি তোলার জন্য কিন্তু আমার ক্যামেরাটা লাগবে। আর ক্যামেরা চেক করে নি কিছু আছে কি না। আমার কিন্তু বারবার দেখতে হবে মোটা কাকা আসছে কি না। মোটা কাকা কিন্তু কোনো সাউন্ড করে না, চুপি সারে এসে আমাকে মেরে দিয়ে পালিয়ে যাবে। এই ড্রয়ারটাও কিন্তু ফাঁকা। আর নিচের ড্রয়ারটাতে কিছু আছে কি? ভাই যে কটা ড্রয়ার খুলছি সব কটা ড্রয়ারই ফাঁকা। আর মোটা কাকাও দেখে নিয়েছে এখানে। এই ড্রয়ারটাও ফাঁকা, এই ড্রয়ারটা, ও বাবা তার আগে মোটা কাকাই চলে এসেছে। ওই সব কটা ড্রয়ারই ফাঁকা কেন ইয়ার?
I got you.
এইদিকে ড্রয়ারগুলো চেক করে নেবো কিছু আছে কি না। এটা ফাঁকা, এটা ফাঁকা। ভাই সব কটা ড্রয়ারই কিন্তু আমার ভাগ্যের মতো ফাঁকা। এটাতে তো কিছু দে অন্তত। আর মোটা কাকাও দেখে নিচ্ছে এখানে। উফ, আর ভাল লাগছে না আমার। যাই হোক, যাই গিয়ে আগে মেন গেটটাকে খুলে দিই। মেন গেটটা খোলা হয়নি এখনও। মেন গেটটা দিয়ে আমার যাতায়াতের প্রচুর সুবিধা হবে। এবারে ওপরটাতে চলে যাব, গিয়ে এখানটাতে লুকিয়ে পড়বো, কারণ মোটা কাকা আমায় দেখে নিয়েছে। যদি না লুকাই প্রচুর প্যাঁদানি খেতে হবে, যেটা খাওয়ার তো কোনো ইচ্ছা নেই আমার। ওই যে চলে এসেছে, ইয়া বড় ভুঁড়ি বানিয়েছে শুয়োর খেয়ে খেয়ে। ভাই এত মোটা ভুঁড়ি নিয়ে হাঁটে কি করে কে জানে, যা আবার ভিতরেও ঢুকে গেল। উফ,
1 hour later.
তোটা না 1 ঘন্টা মোটা কাকু ওই ভুঁড়ি নিয়ে হাঁটাহাঁটি করার পর ফাইনালি কিন্তু নিচে গেছে। চলো এই সুযোগে এই ড্রয়ারগুলোকে চেক করে নেবো কিছু আছে কি না। এটা ফাঁকা, আর এটাও ফাঁকা। ভাই কি বলবো, যা আবার দেখলো কোত্থেকে আমাকে, এইখান থেকে দেখে নিল নাকি? মানে সত্যি আমার কপাল দেখেছো, যেখান থেকে পারছে দেখে নিচ্ছে। উফ, ভাল লাগে না। যাই হোক চলো বেসমেন্টটা গিয়ে চেক করে নেবো। বেসমেন্টটা চেক করা হয়নি এখনও, আশা করি কিছু না কিছু আছে। আর বলে রাখি এটা কিন্তু একটা গ্যাস বার্নার, যেটা কিন্তু খুবই কাজের, আর এটা তো আমার লাগবেই লাগবে। আর চলো এখানে ফাইনালি কিন্তু গ্রিন কিটা পেয়ে গেছি। চলো একেবারে গ্রিন কির কাজটা সেরে ফেলবো, কোনো কাজই ফেলে রাখবো না। আর মোটা কাকু চলে এসছে এখানে। ও খুব বাঁচা বেঁচে গেছি। চলো এই সুযোগে একেবারে গ্রিন কির কাজটাকে মিটিয়ে নিই এবার। তখন তো দেখে নিল, আর কী বা করা যাবে, আবার দেখে ফেলেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, মোটা কাকুকে অত ভয় পেলেও চলবে না। না না, এদিক থেকে আসছে না, চলো চলো চলো। আর এই দরজাটার পেছনে কিন্তু একটা সিসিটিভি লাগিয়ে রেখেছে, তোমাদেরকেও দেখিয়ে দেবো একবারে। এই সিসিটিভিটা লাগিয়ে রেখেছে কিন্তু, ওই সিসিটিভিটা টুকটুক হলেই মোটা কাকু চলে আসবে। এই সিসিটিভিটা ভাঙার জন্য আমার কিন্তু একটা হ্যামার চাই, যেটা কিন্তু আমি এখনও পাইনি। যাই হোক, তোমাদেরকে একেবারে এই দিকটাও দেখিয়ে দেবো। এই দিকটাতে কিন্তু একটা পিগ আছে, যেটা প্রচুরই ইরিটেটেড, মানে বিনা কারণে তোমাকে এসে মেরে ফেলবে। আর মোটা কাকাও তো আমাকে দেখে নিয়েছে, মোটা কাকাকে একটু ঘুরিয়ে নেবো, এদিকটা থেকেই ঘুরিয়ে নিই। ওই যে সামনে শুয়োরটা, আর দেখেও ফেলছে। এই দেখছো ধাক্কা মারতে আসছে, কিছু করলাম আমি ওকে? বিনা কারণে আমাকে ধাক্কা মেরে মেরে ফেলবে, কোনো মানেই নেই। যা হোক করে বেঁচে আমাকে এদিকটাতে চলে যেতে হবে। আর গিয়ে আগে দরজাটা বন্ধ করে দেবো, নাহলে শুয়োরটা আশা করি চলে আসবে। আর হ্যাঁ হ্যাঁ চলে এসছে, ওই দেখো। ভাগ্যিস দরজাটা বন্ধ করলাম, নাহলে আমাকে মেরেই ফেলতো। আর গ্রিন কিয়ের কাজ তো নেই এখানটাতে।
আচ্ছা ঠিক আছে।
চলো গিয়ে ওপরের রুমটা ভালো করে চেক করে নেবো কোথায় কী কী আছে। আচ্ছা, এখানটাতে কিন্তু একটা হ্যামার আছে, চলো হ্যামারটাকে নিয়ে নিই। এটা দিয়ে এবার সিসিটিভিটা ভেঙে দেবো। এই ড্রয়ারটাতে কী আছে? এখানটাতে তো কিছু নেই। এই ড্রয়ারটা, এখানটাতে মিউজিক বক্সের একটা পার্ট আছে, এটাতে কিছু আছে না, এটা ফাঁকা। তো চলো এখানটাতে সিক্রেট ড্রয়ার কিটা কিন্তু পেয়ে গেছে। এটাকে আপাতত এখানটাতেই রেখে দেবো, কারণ এটার কাজ কিন্তু একদম লাস্টে আছে। আর এখানে মোটা কাকাও দেখে নিয়েছে আমায়। ঠিক আছে, কোনো ব্যাপার না, এদিক থেকে চলে যাবো, এদিক থেকে গিয়ে সিসিটিভিটাকে ভেঙে দেবো। আচ্ছা এক কাজ করি, এই রুমটা হয়ে যায়, এই রুমটা তো এখনও খোলা হয়নি। চলো এখান থেকে এই রুমটাতে ঢুকে যাব, আর এই রুমটাতেও চেক করে নেবো কিছু আছে কি না। এখানটাতে কোট আছে, যেটা তো আমার কোনো কাজের নয়, তাছাড়া তো আর তেমন কিছু দেখতে পাচ্ছি না। চলো এই গেটটাকে খুলে দিই। আর চলো গেটটাকে খুলেও দিয়েছি, এবারে গিয়ে সিসিটিভিটাকে ভেঙে দেবো। মোটা কাকা নেই তো আশেপাশে? না না, দেখতে তো পাচ্ছি না। চলো চলো এই সুযোগে গিয়ে সিসিটিভিটাকে ভেঙে দেবো।
तो करना।
আর চলো ভেঙেও দিয়েছি, আর টুকটুক করতে পারবে না। আর মোটা কাকা দেখেও নিয়েছে। ঠিক আছে, কোনো ব্যাপার না। এবার বন্দুকটাকে নিয়ে নেবো, বন্দুকটাকে নিয়ে পিকটাকে মারবো আগে। মোটা কাকাকে এখন মারলে হয়, কিন্তু মোটা কাকাকে লাস্টে গিয়ে মারতেই হবে, এখন বেকার গুলি নষ্ট করে লাভ নেই। আর মোটা কাকা চলেও এসছে, নাম নিতে না নিতেই হাজির এখানে। আর ওয়া ওয়া করে যাচ্ছে শুধু, কি যে করে যায় এটা বুঝে পাই না। চলো বন্দুকটাকে রিলোড করে নিই, এবার পিকটাকে মারার পালা। দাঁড়া, আমাকে এসে ধাক্কা মারা তো তোর হচ্ছে এবার। আর ক্যামেরাটা কিন্তু সিক্রেট ড্রয়ারের মধ্যে আছে, যেটার চাবি কিন্তু দোতলায় আছে। তো চলো আগে দোতলায় গিয়ে সিক্রেট ড্রয়ার কিটা নিয়ে নেব, তারপরেই কিন্তু আমি ক্যামেরাটা নিতে পারবো। তো চলো এখানে আমি দোতলায় চলে এসেছি, এবার গিয়ে সিক্রেট ড্রয়ার কিটা নিয়ে নেবো। এদিকটাতেই দেখেছিলাম না, হ্যাঁ এই ড্রয়ারটাতে ছিল। চলো চাবিটাকে নিয়েও নিয়েছি, এবার ক্যামেরাটা নেওয়ার পালা। না মোটা কাকুকে কিন্তু দেখতে পাচ্ছি না।
আর ক্যামেরাটা কিন্তু এই দিকের এই রুমটাতে আছে, এটার মধ্যে। চলো যাক রুমটাতে, আর রুমটাতে চলেও এসেছি, এই ড্রয়ারটার মধ্যেই আছে ক্যামেরাটা। চলো ক্যামেরাটাকে নিয়েও নিয়েছি, একেবারে নিচের ড্রয়ারটাও চেক করে নিই কিছু আছে কি না। না না কিছু নেই, কিছু নেই। চলো এবার কিন্তু ছবি তোলার পালা। তার আগে নিচে গিয়ে একবার সাউন্ড করে মোটা কাকুকে ডেকে নেবো এখানটাতে, তাহলে সুবিধা হবে আর কি। এখানটাতেই সাউন্ড করে দিই, না আশেপাশে তো দেখতে পাচ্ছি না, সাউন্ডই করতে হবে। আরে ছবি কেন তুলছি, সাউন্ড করতে হবে। হ্যাঁ চলো সাউন্ড করে দিয়েছি, আশা করি মোটা কাকু চলে আসবে। আমি গিয়ে ঘরের মধ্যে লুকিয়ে পড়ি। আর মনে হয় মোটা কাকু চলে এসেছে, আমাকে আর লোকাতে হবে না। হ্যাঁ হ্যাঁ চলে এসেছে। চলো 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 তাড়াতাড়ি চলে যাবো, গিয়ে কিন্তু আমাকে আগে ছবি তুলতে হবে। ছবি তুলেই পুলিশকে ডাকবো, তারপরেই তোমার হচ্ছে, দাঁড়াও না।
আচ্ছা ঠিক আছে।
চলো ল্যাবরেটরিতে চলে এসেছি, এবার ছবি তোলার পালা। একটা ভালো ভিউ দেখে ছবি তুলতে হবে। হ্যাঁ এখান থেকে তুলি, হ্যাঁ হ্যাঁ এখান থেকে তুলি, ভালো ভিউ আসবে। চলো ছবি কিন্তু তুলে নিয়েছি। এই যা সাউন্ডও করে ফেললাম। ঠিক আছে, কোনো ব্যাপার না। মোটা কাকু চলে আসুক, এদিক থেকে ঘুরে চলে যাব আমি, গিয়ে পুলিশকে ডেকে নেব। আরে কোথায় এত টাইম লাগালে কি করে হবে? চলো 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 চলো, এই সময়ই চলে যাব আমি, গিয়ে এবার পুলিশকে ফোন করতে হবে। ছবিগুলোকে মেন গেটের সামনে ফেলে রাখবো, ওই মেন গেট থেকেই তো পুলিশ আসবে আশা করি। আর পুলিশকে ডাকার জন্য কিন্তু আমায় একটা ফোন কল করতে হবে, আর সেই সময় আমি কোনো ডিস্টার্ব চাই না। আচ্ছা এক কাজ করলে হয়, আমার কাছে যে ট্যাঙ্কুলাইজারটা আছে ওই ট্যাঙ্কুলাইজারটা দিয়ে মোটা কাকাকে তখন অজ্ঞান করে দেবো। চলো ছবিটাকে তো এখানটাতে ফেলে দিয়েছি, এবার ট্যাঙ্কুলাইজারটাকে ওপরে নিয়ে যাই, কারণ ওপরেই আমায় ফোন কলটা করতে হবে। তার আগে এখানটাতে একটু সাউন্ড করে দেবো। তো চলো সাউন্ড করেও দিয়েছি, এবার আশা করি মোটা কাকু চলে আসবে। আর হ্যাঁ ওই যে চলে এসেছে, এবার তুমি ঘুমাও একটু। চলো মোটা কাকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার পুলিশ কাকুকে ফোন করে ডাকার পালা।
अभी मजा आएगा ना भिड़ो।
যা হোক করে বেঁচে বুচে আমি চলে যাব, মোটা কাকু না দেখলেই হলো। এখানে তো আর টুকটুক হবে না, কারণ ক্যামেরাটা ভেঙে দিয়েছি। এবার পিকটা কোথায় আছে এটাই খুঁজতে হবে আমায়, ওদিকটাতেই আছে মনে হয়। ওই যে ওই যে, চলো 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 গিয়ে মেরে দেবো। যা, আরে মিস হয়ে গেল কি করে? ও ভাই ফালতু ফালতু একবার মরে গেলাম, মিস করলাম কি করে বুঝতে পারছি না আমি এখনো। ঠিক আছে আরও একবার চান্স নেবো, এটাকে ফেলে দিই, তাহলে ওই পিকটা খেতে চলে আসবে, আর ওই সুযোগে আমি বেরিয়ে যাবো এখান থেকে। আরে এতক্ষণে তো চলে আসে, কই গেল? আরে ভাই খেয়েও নে, চলে আয় ভাই, নয় পিক তুই, সরি। কোথায়? ওই যে ওই যে আসছে আসছে আসছে। চলো এই সময় আমাকে বেরিয়ে যেতে হবে।
আর বন্দুকটা এই আশেপাশেই পড়ে আছে, বন্দুকটাকে তুলে নেব। আর বন্দুকটাকে গিয়ে আরও একবার রিলোড করতে হবে, কারণ একটা করেই গুলি ধরে না শটগানে, একটা গুলি নষ্ট হলো, এটাই যা। আমি এখনও বুঝতে পারছি না মিস কী করে হলো, আমি তো ঠিকঠাকই মারলাম। মোটা কাকু নেই তো আশেপাশে, না দেখতে তো পাচ্ছি না। চলো বন্দুকটাকে রিলোড করে নিই, আর একটা চান্স নেব, কারণ এই পিকটাকে আমায় মারতেই হবে, নাহলে ও প্রচুর ডিস্টার্ব করবে আমায়। চলো রিলোড তো করে নিয়েছি, এবার মারতে পারবো কি না এটাই সন্দেহ। সন্দেহ নয়, পারতেই হবে ভাই, ওই পিকটাকে মারা এমন কোনো বড় কথা নয়। প্লিজ এবার যেন আর না মরি, আগেরবার তো খুবই বাজেভাবে মরলাম, আর মরতে চাই না ওভাবে। একটা রাতও ফালতু ফালতু নষ্ট হলো। পিকটা কোথায়? এবারে ওকে মারতেই হবে। এই শোন তুই এদিকে, আর চলো এবারে মেরে দিয়েছি। একবার তো মিস হতেই পারে, তোমরা তো ভালো করেই জানো বড় বড় গেমে এসব ছোটোখাটো মিস হতেই থাকে, কোনো ব্যাপার না। চলো এবার গিয়ে পিলারটাকে নিয়ে নেবো। পিলারটা কোথায় ফেলেছিলাম বেশ? হ্যাঁ এই যে পিলারটা এখানটাতে আছে, মোটা কাকা দেখেও নিয়েছে আমায়। যাই হোক আগে পিলারটাকে নিয়ে নেবো। চলো পিলারটাকে নিয়েও নিয়েছি, এবার পিলারটার কাজটা কিন্তু সেরে নেবো আগে। আর আমার কিন্তু একটা ওয়্যার কাটার চাই, যেটা এখনও পাইনি, আর কোথায় আছে সেটাও জানি না। ঠিক আছে আগে গিয়ে পিলারের কাজটাকেই সেরে ফেলবো, তারপর ওয়্যার কাটারটা খোঁজা যাবে না হয়। আগে এই পিলারের কাজটাকে মিটিয়ে নিই। পিলারের কাজটা এই এখানটাতে আছে, এখানের এই প্ল্যাঙ্কগুলোকে খুলতে পিলারটা লাগবে আমার। চলো প্ল্যাঙ্কগুলোকে খুলে দেবো। আর এটার মধ্যেই কিন্তু মোটা কাকুর ল্যাবরেটরিটা আছে, যেটার মধ্যে ও সবাইকে শুয়োর বানিয়ে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
চলো এখানটাতে ফেলে সাউন্ড করে মোটা কাকুকে ডেকে নেব, আর আমি এই গাড়িটার এদিক থেকে ঘুরে পালিয়ে যাব। ও মোটা কাকু কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, ওই যে আসছে আসছে আসছে। চলো এই সময় চলে যাব। ভাগ, I got you করছে। এবার ওয়্যার কাটারটা কোথায় আছে আমাকে কিন্তু খুঁজতে হবে। এইখানের এই ড্রয়ারগুলো এখনও চেক করিনি, চেক করে নেবো আছে কি না। আর চলো প্রথম ড্রয়ারে ওয়্যার কাটারটা পেয়ে গেছি। আমার ভাগ্য এতটা ভালো কি করে কে জানে। যাই হোক একে সাউন্ড করে দিই আগে। চলো সাউন্ড করেও দিয়েছি। এবার মোটা কাকা এদিকটাতেই আসবে, আর আমি এদিক থেকে ঘুরে পালিয়ে যাব। তাড়াতাড়ি আসো মোটা কাকা, সময় নেই হাতে। ওই যে আসছে আসছে, এখানটা থেকে লুকিয়ে লুকিয়ে দেখে নিই ঘরে ঢুকছে কিনা। চলো ঢুকে গেছে, এই সময় চলে যাবো। চলো,
I got you.
আমাকে ধরতে পারে না, আর I got you I got you করে যাই কেন বুঝে পাই না আমি। যাই হোক গিয়ে ওয়্যারটাকে কেটে দিই। আর চলো ওয়্যারটাকে কেটেও দিয়েছি, কিন্তু গেট খুলছে না কেন? যা, আরে গেটটা খোল, কোনো ভুল করলাম নাকি আমি? ও আচ্ছা আচ্ছা, ওইদিকেও একটা ওয়্যার কাটতে হতো, তারপরে তো খুলবে। আমি না সত্যি। চলো মোটা কাকাও আসছে এদিকটাতে, ভালোই হয়েছে একবারে। মানে ইয়ার কি করে আমি ওই ওয়্যারটা কাটতে ভুলে গেলাম, ওটা ফার্স্টে কাটতে হতো। ঠিক আছে কোনো ব্যাপার না, এবার গিয়ে কেটে দেবো। চলো চলো চলো, মোটা কাকা ওদিকটাতে গেছে, ভালোই হয়েছে।
এই যে এই রুমটার এখানটাতে একটা ওয়্যার আছে যেটাকে কাটতে হতো, যেটা প্রথমে কেটে নেয় সবাই, আমি পরে কাটছি, কী বার করা যাবে। চলো কেটেও দিয়েছি, এবার এখানটাতেই সাউন্ড করে দিই, তাহলে আমি এদিকটা থেকে ঘুরে চলে যাব। চলো রুমটার মধ্যে গিয়ে লুকিয়ে পড়বো, এই রুমটা না, এই বড় রুমটার মধ্যে। আর মোটা কাকা, ওই যে মোটা কাকা চলেও এসছে, আমি ভাবলাম ওদিক থেকে চলে যাবে, ঠিক আছে এদিক থেকে ঘুরে চলে যাই আমি। একটু ঘুরে যেতে আমার কোনো অসুবিধা নেই, মোটা কাকার হাতে মার খাওয়ার থেকে একটু ঘুরে যাওয়া তো অনেক বেটার। যাই হোক, এবারে আশা করি ওই গেটটা খুলে গেছে, আর তোমাদেরকেও দেখিয়ে দেবো একেবারে মোটা কাকার ল্যাবরেটরিটা। মানে আপাতত তো বাইরে থেকে দেখাবো, কারণ ওই গেটটা খোলার জন্য কিন্তু আমার একটা গ্যাস বার্নার লাগবে, যেটা তোমাদেরকে প্রথমেই দেখিয়েছি। আর ওই গ্যাস বার্নারটা পারার জন্য একটা ট্র্যাঙ্কুলাইজার লাগবে। এই যে গ্যাস বার্নারটা এনে এখানটাতে হিট দিতে হবে, টাকার পালা। হ্যাঁ পুলিশ কাকু তাড়াতাড়ি চলে আসো, মোটা কাকুকে আমি অজ্ঞান করে রেখে দিয়েছি, আর এভিডেন্সও কালেক্ট হয়ে গেছে। তো চলো পুলিশকে ডেকে নিয়েছি, এবার আমি আগে গিয়ে শর্ট গানটাকে রিলোড করে নিই। হ্যাঁ এখন তো পুলিশ আসেনি, শর্ট গান তো আমার কাজে লাগবে। চলো শর্ট গানটাকে রিলোড করে রেখে দেবো। আর চলো শর্ট গান কিন্তু রিলোড করেও নিয়েছি, এবার পুলিশটা আসলেই হয়। ওই যে পুলিশ কাকু এতক্ষণে হেলতে দুলতে দুলতে এসছে। চলো ছবিটাকে নিয়ে নিই।
Anyone there?
আরে এই তো আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ না নাকি? অন্ধ নাকি তুমি?
This is suspicious.
হ্যাঁ চলো গিয়ে ধরো এবার মোটা কাকুকে।
I'm going to investigate.
ও আবার ইনভেস্টিগেটও করবে। ঠিক আছে চলো গিয়ে তোমাকে ল্যাবরেটরিটা দেখিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ এই সোজা, এই সোজাই, এই সোজাই যেতে হবে তোমায়।
This is suspicious.
হ্যাঁ, আবার বকছে কেন?
I'm going to investigate.
হ্যাঁ ইনভেস্টিগেটই তো করতে যাচ্ছ তুমি, জানি তো আমি। চলো। না কাউকে তো দেখতে পাচ্ছি না, আর মোটা কাকু তো এখন ঘুমিয়ে আছে, আর কাকেই বা দেখতে পাবো। কোথায় গেল পুলিশ কাকুটা? ওই যে চলে গেছে। পুলিশ কাকু ল্যাবরেটরিটার ব্যাপারে জানে, জেনেও ইচ্ছা করে আসছিল না। মানে সত্যি কিছু বলার নেই তোমায়, এক নম্বরের ভিবি তুমি একদম। দেখো কি করেছে ও সবার সাথে, সবাইকে শুয়োর বানিয়ে রেখে দিয়েছে এখানে।
Oh no, are they humanoid pigs? This is crazy!
হ্যাঁ ক্রেজি মানে, আরে ওদিকে কোথায় যাচ্ছ তুমি? এদিকে যেতে হবে, এদিকে আছে মোটা কাকু। দাঁড়াও, তোমাকে আমায় প্রোটেক্ট করতে হবে। তুমি পুলিশ, কিন্তু তোমায় প্রোটেক্ট আমি করব। ঠিক আছে কোনো ব্যাপার না। মোটা কাকু কোথায় গেল? এতক্ষণে আশা করি ঘুম থেকে উঠে গেছে। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি চলো পুলিশ কাকু। মোটা কাকুকে এমন জেলে ঢোকাবে যেন আর কোনোদিনও না বেরোতে পারে, আর সব শয়তানি একবারে ঘুচিয়ে দেবে, প্রচুর প্যাঁদাবে। কেমন? আপাতত আমি প্যাঁদাই মোটা কাকুকে। কোথায় তুমি? তাড়াতাড়ি আসো মোটা কাকু। ওই যে ওই যে ওই যে ওই যে, চলো। আর চলো মেরেও দিয়েছি, যাও গিয়ে অ্যারেস্ট করে নাও। তো চলো মোটা কাকু কিন্তু অ্যারেস্ট করে দিয়েছে, আর পুলিশ সব কিছু সিজ করে দিয়েছে এখানে।
উফ, এবার সবাই শান্তিতে থাকতে পারবে, আর এটাই আমি চেয়েছিলাম, যার জন্যেই আমার এখানে আসা। আর চলো, মোটা কাকুকে ধরে কিন্তু জেলে নিয়ে চলেও গেছে। তো আজকের মতো ভিডিওটা এতটাই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, বা যদি খারাপও লাগে সেটাও তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর তোমরা যদি এখনও ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করো, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে পারো। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।